বিদ্যুৎ বিভ্রাটের জেরে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনার জেরে মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের আইলের ওপর রঘুনাথগঞ্জ সাগরদিঘী রাজ্য সড়ক রাস্তা বন্ধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার বিদ্যুৎহীন স্থানীয় বাসিন্দারা। সূত্র মারফত খবর, এই তীব্র দাবদাহের মধ্যে এমনিতেই নাজেহাল রয়েছেন সাধারণ মানুষ। তার উপরে গত চার দিন থেকে ইলেকট্রিক ট্রান্সফরমার কারণে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত জঙ্গিপুর কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ। আর এর জেরে এলাকার সমস্ত স্তরের মানুষেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনার জেরে রঘুনাথগঞ্জ থেকে সাগরদিঘী যাওয়ার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে বোঝানোর চেষ্টা করলে তাতেও অবরোধ তুলতে ব্যর্থ। এলাকাবাসীর দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়, ফলে চরম সমস্যার মধ্যে পড়তে হয় পথ চলতি গাড়ি ও সাধারণ মানুষকে। বিদ্যুৎ বিভ্রাটের জেরে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনার জেরে মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের আইলের ওপর রঘুনাথগঞ্জ সাগরদিঘী রাজ্য সড়ক রাস্তা বন্ধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার বিদ্যুৎহীন স্থানীয় বাসিন্দারা। সূত্র মারফত খবর, এই তীব্র দাবদাহের মধ্যে এমনিতেই নাজেহাল রয়েছেন সাধারণ মানুষ। তার উপরে গত চার দিন থেকে ইলেকট্রিক ট্রান্সফরমার কারণে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত জঙ্গিপুর কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ। আর এর জেরে এলাকার সমস্ত স্তরের মানুষেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনার জেরে রঘুনাথগঞ্জ থেকে সাগরদিঘী যাওয়ার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে বোঝানোর চেষ্টা করলে তাতেও অবরোধ তুলতে ব্যর্থ। এলাকাবাসীর দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়, ফলে চরম সমস্যার মধ্যে পড়তে হয় পথ চলতি গাড়ি ও সাধারণ মানুষকে। বিদ্যুৎ বিভ্রাটের জেরে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনার জেরে মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের আইলের ওপর রঘুনাথগঞ্জ সাগরদিঘী রাজ্য সড়ক রাস্তা বন্ধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার বিদ্যুৎহীন স্থানীয় বাসিন্দারা। সূত্র মারফত খবর, এই তীব্র দাবদাহের মধ্যে এমনিতেই নাজেহাল রয়েছেন সাধারণ মানুষ। তার উপরে গত চার দিন থেকে ইলেকট্রিক ট্রান্সফরমার কারণে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত জঙ্গিপুর কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ। আর এর জেরে এলাকার সমস্ত স্তরের মানুষেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনার জেরে রঘুনাথগঞ্জ থেকে সাগরদিঘী যাওয়ার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে বোঝানোর চেষ্টা করলে তাতেও অবরোধ তুলতে ব্যর্থ।
এলাকাবাসীর দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়, ফলে চরম সমস্যার মধ্যে পড়তে হয় পথ চলতি গাড়ি ও সাধারণ মানুষকে। বিদ্যুৎ বিভ্রাটের জেরে পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনার জেরে মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের আইলের ওপর রঘুনাথগঞ্জ সাগরদিঘী রাজ্য সড়ক রাস্তা বন্ধ করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকার বিদ্যুৎহীন স্থানীয় বাসিন্দারা। সূত্র মারফত খবর, এই তীব্র দাবদাহের মধ্যে এমনিতেই নাজেহাল রয়েছেন সাধারণ মানুষ। তার উপরে গত চার দিন থেকে ইলেকট্রিক ট্রান্সফরমার কারণে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত জঙ্গিপুর কুড়ি নম্বর ওয়ার্ডের মানুষ। আর এর জেরে এলাকার সমস্ত স্তরের মানুষেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ঘটনার জেরে রঘুনাথগঞ্জ থেকে সাগরদিঘী যাওয়ার রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে বোঝানোর চেষ্টা করলে তাতেও অবরোধ তুলতে ব্যর্থ। এলাকাবাসীর দাবি, অবিলম্বে বিদ্যুৎ পরিষেবা ঠিক করতে হবে। অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় এলাকায়, ফলে চরম সমস্যার মধ্যে পড়তে হয় পথ চলতি গাড়ি ও সাধারণ মানুষকে।
নিচে পাড়ার চার দিন থেকে কারেন্ট নাই, ঠিক আছে? তা আমরা এসআই এর কাছে গেছিলাম, এসআই সাহেব বলছে কুট্টি পাট্টি মেরে দিচ্ছে। আজ আমাদের ট্রান্সমিটার দেখতে পেয়েছেন, আর লোডশেডিং টানতে পারছে না, এখানে বড় ট্রান্সমিটার লাগবে। আমাদের বাচ্চা ছেলেগুলো সব স্কুলে যেতে পারছে না। আজকে আমরা কষ্টে গরমে মরছি, চার দিন থেকে ঠিকভাবে ঘুমাতে পারছি না, কলে জল উঠছে না।
বিদ্যুৎ মন্ত্রীর কথা বলো।
হ্যাঁ, বিদ্যুৎ মন্ত্রী এখানে আমাদের থাকাকালীন কোনো কাজ হয় না, চেয়ারম্যান সাহেব থাকাকালীন চার দিন থেকে কারেন্ট নাই, চার দিন থেকে আমরা সবারই কাছে
কদিন থেকে লাইন নেই? চার দিন থেকে।
এটা তুলেন ভাই, এটা তুলে না দেন, পোল আগুন লেগে গেছে, তাও কিছু কিছু হয়নি।
গেছি। এই দেখেন পোলে আগুন লেগে গেছে, তাও এর সমাধান কিছু হয়নি। ওই আসছে, ওই টুপি টাপি মেরে দিয়ে ললিপপ দিয়ে চলে গেছে।
আমরা কুড়ি নম্বর চেয়ারম্যানের
আমরা বলছি
কতক্ষণ
এলাকার লোক,
যে দেখেন আমাদের ট্রান্সমিটার বড় লাগবে।
কতক্ষণ ধরে পথ অবরোধ করে আছেন?
আমাদের পদ আবার দু ঘন্টা থেকে চলছে, এখন পর্যন্ত কোনো এমপিও আসেনি, এমএলএ আসেনি, এখন অব্দি কেউ আমাদেরকে কোনো শুরুয়াত দেয়নি।
আমরা দু ঘন্টা হলো, দু ঘন্টা।
আমাদের যতক্ষণ না নতুন ট্রান্সমিটার বসছে আমাদের কঠোরভাবে আন্দোলন চলছে, চলবে। আমরা আরো কঠোরভাবে এনএইচ থার্টি ফোর দরকার হলে এর থেকে আন্দোলন করব এবং পথ অবরোধ করব, আমাদের যতক্ষণ না সমাধান হবে।
কতক্ষণ ধরে পথ অবরোধ করে রেখেছেন?
আমাদের দু ঘন্টা ধরে পথ অবরোধ চলছে।
দু ঘন্টা ধরে।
হ্যাঁ, আমার নাম সানিরুল শেখ।
কি নাম আপনার? কিসের জন্য বিক্ষোভ দেখাচ্ছে? কিসের কিসের জন্য বিক্ষোভ? কিসের জন্য? কি হয়েছে?
জল নাই, জল পাই না।
লাইন পাই না, অনেক টাকা মরছি।
কদিন থেকে লাইন নেই? কদিন থেকে লাইন নেই?
ছেলেপিলে।
দাঁড়িয়ে আছে।